কল দেবে এনে হাবি।
আইসো বইতে।
ওই ভাবি হয়েছিল। তো পানের বড় যে কাজ চলতেছে সেখানে আসছি। তো দেখেন যে লতা লতাগুলোরে ছোট করে দেয়া হয়েছে। এসব লতা ছিল অনেক উপরে, প্রায় চালের উপরে উঠে গেছে, কিন্তু সবগুলো ছোট করে দেয়া হয়েছে। আর এগুলো ছোট করার সময় অনেক আগেই গেছে, অনেক লেট হয়েছে ছোট করতে। এই পেশের বরগুলা কেবল নতুনে করছে, তার জন্যই বেশি একটা লতা দেখা যায় না। তো আস্তে আস্তে এতে লতা হবে, তখন এইগুলোর মতন পাশেরগুলোর মতন দেখা যাবে। তো দেখেন যে ওই সাইডে কাজ করতেছে স্বামী স্ত্রী, আর আমি আসছি তাদের বর দেখার জন্য, আমাদের বাড়ির বেশি তাদের বর। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখেন বরিশালের পানের বরজ কত সুন্দর দেখা যায়।